শ্রীমদ্ভগবদ্গীতা ১১ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার প্রকৃত ঈশ্বরীয় রূপ দেখার অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যচক্ষু দান করে তার অসীম ও ভয়ঙ্কর বিশ্বরূপ প্রকাশ করেন। এই রূপে অসংখ্য মুখ, হাত, অস্ত্র ও উজ্জ্বল রশ্মি দেখা যায়। অর্জুন দেখেন কৌরব সেনা ও যোদ্ধারা কৃষ্ণের রূপে ধ্বংস হচ্ছে। এই দৃশ্য দেখে অর্জুন বিস্মিত ও ভীত হয়ে শ্রীকৃষ্ণকে প্রশংসা করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তিনি সর্ববিধ ধ্বংস ও সৃষ্টির নিয়ন্তা, অর্জুন শুধু তার ইচ্ছা পূরণের মাধ্যম। ঈশ্বর সর্বত্র বিরাজমান। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ প্রমাণ করে ঈশ্বর সৃষ্টির সর্বত্র আছেন। কর্মফল ঈশ্বরের হাতে, মানুষ কেবল কাজ করবে, ফল ঈশ্বরের ইচ্ছায় নির্ধারিত। ভক্তি ও বিশ্বাস। পরম সত্য উপলব্ধির জন্য নিঃস্বার্থ ভক্তি ও বিশ্বাস প্রয়োজন। নির্ভীক কর্মপথ, কর্তব্য পালনে ভয় নয়, সাহস ও ভক্তি নিয়ে এগোতে হবে। এই অধ্যায় শিখায় যে ঈশ্বরের মহিমা অনন্ত এবং তাকে উপলব্ধির জন্য শুদ্ধ ভক্তি ও নির্লিপ্ততা কর্মই শ্রেষ্ঠ পথ।